বাবা, আজকে পরীক্ষা দিতে পারি, তুমি একটু একটু আশীর্বাদ করো মুখে।
নিয়া পুড়ে যাও তোর পরীক্ষা, এক ক্লাসে চারবার আছু, তোর লজ্জা লাগে না করে পরীক্ষা দিতে পারু? এবারে যদি পরীক্ষা পাস না করতে পারু, তোর সঙ্গে ওই সবজিওয়ালারই বিয়ে হবে, এটা মনে রাখবি। যা পালা, পরীক্ষা দিয়ে যা।
যাই রে। এই তো সুবর্ণ সুযোগ, এখনকার যুগে মেয়েছি পাওয়া যায়নি, আর এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না। যাই, কাজে লাগাই সুযোগটাকে।
অনেক বেলা হয়েছে, দেরি হয়েছে, মুখটা ধুই।
সবজি আছে, সবজি, টাটকা টাটকা সবজি, মূলা, লাউ, কুমড়া আছে, লাউ, মূলা, কুমড়া সব আছে। ওই তো সৌরা উঠেছে মুখ দিয়ে রে, এই সময় সুযোগ, যাই মেয়েছিকেও পাঠানো হবে, মোর সবজিটাও বিক্রি হবে। যাই, এ সবজি আছে, সবজি, সবজি আছে। ও কাকা, কাকা সবজি লনি।
কি সবজি আছে তোমার কাছে ও দোকানি?
আর কাকা সবজি বলতে এই তো দেখো কুমড়া আছে, দেখো কুমড়া, কুমড়া আছে, ঠিক আছে কাকা। দেখো এই যে পুঁই খাড়া আছে, আর এদিকে ওলকপি আছে, আর এই যে মূলা আছে, আর এই যে কুমড়া। কোনটা নেবো দেখো কাকা, কম দামে বেচে দিই।
লিবার যায়।
কোনটা নেবো?
হ্যাঁ, লিবার তো ইচ্ছা আছে, আমার ঝিটাকে ডাকি কি রে। মা খায় রে, এদিকে আয়। সবজি দোকানি আছে, কোন সবজি নিবি দেখ তুই। মূলা লে লে।
না, মূলা গেলে
No, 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 no.
আবো না গো, মোর মূলা খেলেও ঝাঁস ঝাঁস করে পা দেন কেউ। মোর মূলা না সেন মারা আছে, মোর মূলা যে খায় সে সব সময় হ্যাঁ এই মূলার প্রেমে পড়ে যায়। যাও, এই মূলার দাম আছে অনেক।
কি বলে, মূলা খেলে আবার সেন সেন পাদা হয় নাকি? বাবা, তাহলে না মূলা শাক নিয়ে এলাম, কি সেন সেন পাদা বাড়ায়, তারপরে নইলে বোতলে পুড়ে রেখে দেবো মূলার পাত দিয়ে।
ঠিক আছে মা, তুই যা যা লিবি লে, আমি পয়সাটা নিয়ে আসি, বুঝছো?
হ্যাঁ।
কি কি লাই বাবু তুমি আগে দে তো, বুঝছো?
হ্যাঁ, কি সবজি বলো?
আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলবো, তোমাকে না কি সুন্দর দেখতে, মায়েরি পুরা নায়িকা।
সত্যি মুখে কি সুন্দর দেখতে। তুমি তাহলে না মুখে মূলা শাক আর ওলকপি টুলকপি দাও তো দেখি।
হ্যাঁ। দাঁড়াও দেখি। হ্যালো, মূলা শাক, হ্যালো ওলকপি।
তোমাকেও না কি সুন্দর দেখতে।
তাহলে এ মালকে পটানো যাবে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো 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 হ্যালো, পিখাড়ো পিখাড়ো। হ্যাঁ, তোমার মূলা শাক করেছিল। হ্যালো, বাবারি তো বাবারি, হ্যালো লাউ।
এবার কত টাকা হচ্ছে?
সব মিলিয়ে 550 টাকা হচ্ছে।
একটু আগে তুমি কাই বলছিল মুখে কি সুন্দর দেখতে।
না, সব পয়সা। ঠিক আছে, তোমার সব পয়সা মিটেইছে, তুমি চলাও।
কি রে মা, তুই তাহলে ঘরে গেলে রেখে দিয়া ক টাকা হয়েছে দোকানে? পয়সাটা দিয়ে আসি আমি।
না বাবা, পয়সা সব মিটিয়ে দেওয়া চলে আসি, তুমি চলো তো, তোমাকে সবজি খাবো বাবা, চলো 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 আসো।
তুই পয়সা মিটিয়ে পয়সা কাই ছিল?
সব পয়সা মিটিয়ে দিচ্ছি বলে, তুমি আসো তো দেখি, আসো আসো।
ঠিক আছে।
ও মা, কালকে তো বৃহস্পতিবার, তুমি পিঠা করবো তো?
তুই যে পিঠা খাবি, তোর কৃপায় নারকেল আছে?
তুমি বাচ্চারা ওরকম মারলো কেন? নারকেল আছে তো যেখান থেকে হোক জোগাড় তো করতে হবে।
দরকার মাছ নিয়ে যাও, কাই দেখি জোগাড় করি, তোর কোন মারা গা, আমার জানা দরকার নেই।
কাল তাহলে একটা নারকেলের ব্যবস্থা করতেই হবে।
নারকেল? শাশুড়ি মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। কালকে নারকেল আমি মানে তোমার জামাই এনে দেখাবো কালকে নারকেল। আর আমার বউ পিঠা খাবে বলেছে তো, আমি পিঠা খাবে ছাড়বো।
বাবা, কে তুমি?
তোমাদের বাড়িতে আজকে নারকেল লাগবে? নারকেল?
ও, তুমি নারকেল নিয়ে আসো? নারকেল?
হ্যাঁ, নারকেল আছে। দাও দেখো নারকেলটা দেখো।
কি ও কি করতেছে এখানে?
এই যে নারকেল দোকানি আসছে।
নারকেল, এটা নারকেল।
এগুলো কি নারকেল বাবা, কত করে? হ্যাঁ
একটা একটা পিস 10 টাকা।
10 টাকা? এগুলো নারকেল একটা একটা শালা এঁড়ে বিচির থেকে শুরু করে তোমার এঁড়ে বিচির সাইজ।
ওরে বাবা, মোর এর এতটা নয় গো, আর মোর এত বড় বড় দুটো ডিম নয়, এগুলা নারকেল। হ্যাঁ।
আমার তো দেখে মনে হয় এটা তোমার দুটো বিচি একটা কলা, এটা নারকেল বলে মনে হচ্ছে না। এর যা সাইজ, একটাও নারকেল মনে হয় যেন কলা সুপারি টোটাল তোমার এঁড়ে বিচি সাইজ। যাই হোক, পয়সা নিয়ে আসি।
তাড়াতাড়ি যাও।
তুমি আসছো আমার নারকেল লিয়া, ক টাকা হচ্ছে?
তোমার কাছে আবার কি, তোমার কাছে ফ্রি।
আচ্ছা তাহলে আবার তোমার জন্য একটা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যাও। কালকেই রেজাল্ট, কালকেই ফলাফল, কালকেই দেখা যাবে ও ফেল হয় না পাস হয়। যদি ফেল হয়ে যায় তাহলে তো আর কোনো চাপ, আমার সঙ্গে বিয়ে হয়ে যাবে ব্যাস। কালকে সেজা গুচা একবার বরের মতন আসতে হবে। ভগবান প্লিজ যেন ফেল হয়ে যায়, যেন প্লিজ ফেল হয়ে যায়। ফেল হয়ে গেলেই আমার সঙ্গে যাবি, পালিয়ে পালিয়ে যাবে। ভগবান যেন একবার ফেল। আজকেই সেই সুযোগ, কতদিন অপেক্ষা করার পর আজকেই আমার সেই সুযোগ। কত স্বেচ্ছা গুচা আসছি আজকে বল ডাইরেক্ট বলে, কতদিন সুযোগ ছাড়া যায়নি।
তা বাবু বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি। তোমাদের?
হ্যাঁ আমাদের
কাকু আমি চলে এসেছি।
এ বোকাচোদা আবার কি? হ্যাঁ তুমি কে ভাই?
কাকু আমি সেই সবজিওয়ালা। তোমার মেয়ে কি পাস করেছে না ফেল করেছে?
আমার মেয়ে ফেল নাম্বারের থেকে এক নাম্বার বেশি পেয়ে পাস করেছে, তাই আমার মেয়ের জন্য চুলের ইঞ্জিনিয়ার পাস করে রেখেছি।
চুলের ইঞ্জিনিয়ার মানে?
চুলের ইঞ্জিনিয়ার নয়, চুলের ইঞ্জিনিয়ার মানে সেলুন দোকানি। আমার মেয়ের জন্য নিয়ে।
কাকু তাহলে আমি যতদিন সবজি ব্যবসা নারকেল ব্যবসা করে অতদিন যে তোমাদের বাড়িতে দিয়ে এলাম, তাহলে কি আমি ওটা বৃথা হলো?
ঠিক আছে দাঁড়াও, তোমার ব্যাপারটা দেখছি। কই রে মা, জামাইয়ের জন্য আগে শরবতটা মিষ্টিটা আন।
তাড়াতাড়ি আয়। হ্যাঁ বাবু, বলছিলাম যে তোমার বিজনেসটা খুব সুন্দর সুন্দর চলছে তো?
হ্যাঁ, চলছে।
হ্যাঁ বাবু, এটা আমার জামাই। বসো বাবু, তুমি বসো, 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 বসুন। হ্যাঁ, ওই এই ছেলেটা না আমাদের যখন যা দরকার হয় সব আমাদেরকে দিয়ে যায়। খুব সুন্দর সবজিওয়ালা, নারকেলওয়ালা।
বাবা, এটা কি করবো?
হ্যাঁ, শরবতটা জামাইকে দাও।
ধরো।
হ্যাঁ, আর বাবু তুমি যেন কি বিষয়ে এসছিলে?
আমারও না আপনার মেয়েকে খুব বিয়ে করার ইচ্ছা ছিল।
হ্যাঁ? তুই ওলা উঠা আমার মেয়েকে বিয়ে হবি না, সে জাত করে ঠিক। এই কচি, একটা মুখে মিষ্টি ঠুসে মার।
যাও ওঠো এখান থেকে, পালাও এখান থেকে, যাও ওঠো এখান থেকে।
যার জন্য
ওলা পালা। বাবা তুমি খাও।
হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ, খাও।
যার জন্য করলি চুরি সেই বলে চোর। এ জন্মে মনে হয় সিঙ্গেলই থাকতে হবে, আর মেয়ে পাওয়া যাবে না।